স্নেহের একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য তোমাদেরই এক বিখ্যাত কবিতা মৈথিলি কোকিল বিদ্যাপতি বিরচিত ভাব সম্মিলন। এই ভাব সম্মিলন কবিতাটির ভাব সম্মিলন কাকে বলে এবং ভাব সম্মিলনের প্রত্যেকটি পদের এক একটি করে অর্থ পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের সামনে বিশ্লেষণ করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি মৈথিলি কোকিল বিদ্যাপতি রচিত ভাব সম্মিলন কবিতাটি। প্রশ্নটি হলো, ভাব সম্মিলন কাকে বলে? আলোচ্য পদটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখ। ভূমিকা: মৈথিলি কোকিল কবি সার্বভৌম বিদ্যাপতি চৈতন্য পূর্বযুগের বৈষ্ণব পদাবলীর অন্যতম শ্রেষ্ঠ কবি তথা পদকর্তা। রাধাকৃষ্ণ প্রেমলীলা বিষয়ক পদ রচনার ক্ষেত্রে কবি জয়দেবকে অনুসরণ করেছিলেন বলে তাকে অভিনব জয়দেব বলা হয়। রাধাকৃষ্ণের প্রেমলীলার যে বিভিন্ন পর্যায় রয়েছে সেগুলির মধ্যে মাথুর, ভাব সম্মিলন ও মিলন পর্যায়ের শ্রেষ্ঠ কবি ছিলেন বিদ্যাপতি। আমাদের পাঠ্য কবিতাটি হল ভাব সম্মিলন। এখন আলোচনা করা যাক ভাব সম্মিলন কি। ভাব সম্মিলন মিলনের একটি বিশেষ স্তর। ভাব সম্মিলন বা ভাবোল্লাস বলতে বোঝায় শ্রী রাধিকার মানসলোকে রাধা ও কৃষ্ণের সম্মিলন। কৃষ্ণ মথুরায় চলে গেলে রাধা অত্যন্ত মানসিক যন্ত্রণা পান। কৃষ্ণ রাধাকে চিরতরে ত্যাগ করে চলে যাওয়ার পর তাদের মিলনের আর কোনো সম্ভাবনা থাকে না। রাধা তখন তার মানসলোকে কৃষ্ণের উপস্থিতি কল্পনা করেন। বাস্তবে দেখা না হলেও মানসলোকে কৃষ্ণের সঙ্গে রাধার কাল্পনিক মিলন ঘটে প্রতিদিন। এই কাল্পনিক মিলনকেই ভাবোল্লাস বা ভাব সম্মিলন বলে। দীনবন্ধু দাস লিখেছেন, মথুরা হইতে ব্রজে নাহি আগমন, স্বপ্ন সন্দর্শনে মাত্র জানিহ সঙ্গম। অর্থাৎ বিরোহিণী রাধার কৃষ্ণ তন্ময় অবস্থার এক অপূর্ব কল্পনা হল ভাব সম্মিলন। চৈতন্য পূর্বযুগের বৈষ্ণব পদকর্তা বিদ্যাপতি এই পর্যায়ের পদ রচনায় অপ্রতিদ্বন্দ্বী। রাধার আনন্দের অনুভূতি। ভাব সম্মিলনের পদে রাধার মনের ভাবোল্লাসের যে আনন্দময় উচ্ছ্বাস তা বিদ্যাপতির পঠিত পদটিতেও লক্ষ্য করা যায়। রাধা বলেছেন, কি কহব রে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। বিরহের দিনগুলিতে চাঁদের আলোয় প্রিয়তমের মুখ খুঁজে যত কষ্ট পেয়েছিলেন, এখন প্রিয়তমের মুখ দর্শন করে শ্রী রাধিকা ততটাই সুখ লাভ করেছেন। রাধা বলেছেন, আঁচল ভরে যদি কেউ তাকে মহারত্ন সামগ্রী দেয়, তাহলেও নিজের প্রিয়তমকে তিনি আর দূরদেশে পাঠাবেন না। তবে হামপিয়া দূরদেশে না পাঠাই। এইভাবে উল্লেখিত পদে বিদ্যাপতির রাধা নিত্য মিলনের স্থায়ী সুর যোজনা করেছেন। তার কাছে কৃষ্ণ তখন শীতের ওড়না, গ্রীষ্মের বাতাস, বর্ষার ছত্র, দরিয়ার নৌকা, আরামে বিরামে কৃষ্ণই একমাত্র অবলম্বন। রাধা যেন কৃষ্ণেরই বিকল্প সত্তা। শীতের ওড়নি পিয়া গিরিশিরি বা, বরিশার ছত্র পিয়া দরিয়ার না। পরিশেষে বলা যায় যে কাহিনীর অভিনবত্বের পাশাপাশি বিদ্যাপতি কবিতার আঙ্গিকেও দক্ষতার পরিচয় রেখেছেন। তাই তো আধ্যাত্মিকতা বাদ দিয়েও প্রেম কাব্যরূপে এই কবিতাটি সাহিত্য গুণে সমৃদ্ধ। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে তোমাদের গুরুত্বপূর্ণ কবিতা ভাব সম্মিলন, এই ভাব সম্মিলন থেকে বিষয়বস্তু সহ একটি প্রশ্ন ও উত্তর আলোচনা করলাম। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।